আরে বাবা, এই বুড়ো বয়সে আর খাটতে পারছি না। বুড়োটা আমার চলে গেল, না হলো ছেলে না হলো মেয়ে। এই বুড়ো বয়সে, এই বুড়ি বয়সে এত কাজ, একটু বসে বিশ্রাম করে নি বাবা। আর তেমনি হয়েছে আমার একটা গরু আর দুখানা কুকুর। ওরে বাবা, ওই কুকুর দুটোকে নিয়ে আমি আর পারি না বাবা রে, কি করে যে সংসার চালাই। গাইটার যা দুধ হয় তাই নিয়ে বেচে সংসারটা আমার চালাতে হয়। এখন বয়স হয়েছে, এখন আর গাইটাকে ঠিক মতো খেতে পড়তে দিতে পারি না। আর রাঙাদি কীরকম আছে গো? আরে পান্তা বুড়ি যে, এই হ্যাঁ 2-3 দিন তুমি আসোনি কেন রে বাপু? আরে বলে না রাঙাদি, বোঝো তো বয়স তো তোমারও হয়েছে আমারও হয়েছে, তোমারও কেউ নেই আর আমারও কেউ নেই। তোমার তো যা হোক একটা গরু আছে, তুমি তার দুধ বিক্রি করে সংসার চালাও। আর আমাকে তো ওই জঙ্গলে যেতে হয় কাঠ কাটতে, ওই সেখান থেকে কাঠ কেটে এই ব্যাকা কোমরের উপরে তুলে নিয়ে বাজারে নিয়ে যাই, বিক্রি করে যা হয় তাই দিয়ে কোনো রকমের সংসার কাটাই। আর কি বলবে পান্তা বুড়ি, তোমারও যে দশা আমারও সেই দশা। তা আমি মনে মনে একটা কথা ভেবেছিল দিদি। হ্যাঁ বলো, কি কথা ভেবেছ? বলছি আমার তো একটা গরু আছে, তাই গরুটাকে ঠিক মতন আমি খেতে দিতে পারি না, দিন দিন রোগা হয়ে গেছে। তাই বলছিলাম যে ওই গরুটাকে বিক্রি করলে হয় না? ওই গরুটাকে ভাবছি বিক্রি করে দিয়ে যে পয়সাটা হবে তা দিয়ে চলে যাবে, তাই কাকে দিয়ে বেচাবো তাই ভাবছি। কেন, তোমার থেকে তো আমি একটু তরতাজা আছি, ওই গরুটা যদি আমাকে বিশ্বাস করো তাহলে আমি গরু বাজারে নিয়ে যাব। ঠিক আছে পান্তা বুড়ি, তুমি গরুটা কাজ করো, গ্রামের হাটে যেন বেচো না, ওই যে শহরে যে হাটটা আছে ওই শহরের পাশে ওই হাটে বিক্রি করলে ওই যে বিরহ হাট না কি হাট বলে? হ্যাঁ হ্যাঁ শুনেছি, ওটা বিরহ না, ওটা বিরহী। হ্যাঁ হ্যাঁ। আর শোনো, দাম কত চাবে বলো তো? 10,000-এর নিচে যেন বেচো না। বিক্রি করে আসলে তোমার 5,000 দেব আর আমার 5,000 থাকবে। তার কারণ হচ্ছে তোমারও তো কেউ নেই, তোমার সাংসারিক অবস্থা খারাপ। ঠিক আছে, তাহলে চলো রাঙাদি, গরুটাকে নিয়ে আমি বাজারে রওনা দিই। হ্যাঁ সেই ভালো, চলো।
ওরে বুড়ি, হ্যাঁ তাহলে গরু বিক্রি করবে ধনামনা?
আগে
শোন, কথা হচ্ছে কি, আমাদের কাজ হচ্ছে লোকের পেছনে কাঠি করা। হ্যাঁ, লোকের তা ফাঁকি দিয়ে আমাদের খাওয়া দাওয়া করতে হয়, পয়সা রোজগার করতে হয়। এই বুড়িটা গরু নিয়ে বাজারে যাচ্ছে বুঝলি, ওই বুড়ির কাছ থেকে যেমন করে হোক ওই গরু আমরা নেব। অল্প পয়সা দিয়ে কিনবো, বাজারে নিয়ে অনেক পয়সা বিক্রি করে আমরা আনন্দ ফুর্তি করব।
ঠিক আছে কালুদা, কিন্তু কথা হচ্ছে কি, ওই বুড়ি কি আমাদের দেবে?
আয় তোদের আমি একটা ফন্দি বার করি, একটু ভাবতে দে। হ্যাঁ পেয়েছি, তোরা দুজন আয়, আমি কানে কানে বলছি কি করতে হবে। আহা ঠিক আছে, তাহলে চল কাজে লেগে পড়ি, চল।
আয় আয় তাড়াতাড়ি আয়, অনেক দূর। আরে ভ্যা ভ্যা করিস না, তাড়াতাড়ি আয়। হ্যাঁ দাঁড়া, আর চলতে পারছি না, এই গাছের নিচেই বসে একটু বিশ্রাম করে নি। ওরে বাবা, তুই হাম্বা হাম্বা করলে কি হবে রে, একটু বস।
ওই তো বুড়ি, যাই। বুড়িমা।
কে বাছা?
বলছি, এই ছাগল নিয়ে তুমি আবার কোথায় যাচ্ছ বুড়িমা?
ছাগল? এই বেটা, তুই ছাগল বললি কেন রে? এটা তো গরু।
গরু? তো এরকম গরু তো বাপের জন্মে দেখিনি।
ও বুড়িমা, তুমি আমাকে বোকা ভেবেছো? ওরে বাবা, এই বয়সে কোথায় বা ঘরে গিয়ে একটু রামায়ণ গীতা পাঠ করবে, তা না ছাগল টানতে টানতে নিয়ে যাচ্ছ। ওরে হারাম জাদা, এটা ছাগল নয়, এটা আমার গরু।
ও যাকগে, তা এই গরু হোক আর তা তোমার ছাগলের দাম কত দিয়েছো?
10,000 টাকা। বাবা,
তোমার একটা ছাগলের দাম 10,000? না না না।
ওরে হারামজাদা, বলছি এটা ছাগল নয়, আমাকে কিন্তু একবারও রাগাবি না, তাহলে খুব মুশকিল হয়ে যাবে।
বুড়িমা রেগে গেছে। তা যাকে বুড়িমা শোনো, তোমার ছাগলের দাম আমি 3,000 দেবো, যদি দাও আমাকে দিতে পারো।
ওরে হারামজাদা, তোর ছাগল, ওরে বাবা, পালাই পালাই। কিরকম হলো, আমি একটা গরু নিয়ে বাজারে যাচ্ছি আর হারামজাদা বলছে ছাগল। হ্যাঁ, বুঝতে পারছি না তো। ও দিদিমা, তুমি আবার কে বাছা? বলছি তোমার বুঝি এই ছাগল চড়াতে খুব কষ্ট হচ্ছে, তা ছাগলটা নিয়ে তুমি এখানে না চড়িয়ে বাড়ির ধারে তো ঘাস খাওয়াতে পারো। ওরে হ্যাঁ, তাই তো, আগে একটা লোক এলো, সেও বলল ছাগল, আবার এও বলছে ছাগল। আমি তো গরু নিয়ে এলাম, কি জানি বাছা, আমি তো ঠিক মতো চোখে দেখতে পাই না, আর আমার রাঙা দিয়েও দেখতে পাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে এটা, ও দিদিমা বলছি তোমার এই ছাগলের দাম কত? আমার ছাগলের দাম 10,000 টাকা। 10,000 টাকা এই ছাগলের দাম হয়? আমি তোমাকে 2,000 দেবো। হারামজাদা, আমার গরুকে তুই ছাগল বলছিস, তোর একদিন, ওরে বাপরে। তাই তো, কিরকম ব্যাপারটা হলো। হ্যাঁ, যে আসছে সেই বলছে ছাগল, তবে কি এটা কি ছাগল নাকি বুঝতে পারছি না তো, এটা কি তবে ছাগল?
এইবার আমি যাই দেখি। ঠাকুমা।
কে
বলছি, তা এই যে বুড়ো বয়সে কোথায় একটু ধর্মকর্ম করবে, তীর্থযাত্রা করবে, তা তুমি এই ভর দুপুর বেলায় ছাগল নিয়ে এখানে বসে আছো কেন?
তুই ছা। কিরকম হলো, যে আসছে সেই ছাগল বলছে, তা হয়তো হতেও পারে। তা বাছা,
বলছি তোমার এই ছাগলটাকে বিক্রি করবে? আমি ভেবেছিলাম আমার বাড়িতে একটা ছাগলের দরকার, তো আমি শহরের বাজারেই যাচ্ছিলাম ছাগল কিনতে, কিন্তু এসে দেখলাম তুমি ছাগল নিয়ে বসে আছো। তা তোমার ছাগলের দাম কত?
আগে 10,000 টাকা।
10,000? না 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 বুড়িমা, এর দাম 10,000 হবে না, এর দাম 1,000 হচ্ছে।
দেখো, যদি উল্টো পাল্টা কথা বলো না, আমার এই কোমরে ওই কাঠ কাটা দা আছে, একদম কেটে ফেলবো।
আরে বুড়িমা, তোমার যে জিনিসের যা দাম আমি তো তাই বলেছি।
হ্যাঁ তাই বলেছ, কিছুক্ষণ আগে এক দুজন লোক এসেছিল, একজন 1000 আর একজন 3000, আরেকজন 2000 বলে গেছে, আর তুমি 1000 বলছো।
তাই তো, এই ছাগল গরু তোমাকে নিতেই হবে। ঠিক আছে, তাহলে বুড়িমা শোনো, তুমি যখন বলছো তা আমারও একটা ছাগলেরও দরকার, তাই এই নাও তোমার যে ওই 3000 টাকাই দিলাম।
দাও বাছা দাও, এই নাও তোমার ছাগল নিয়ে যাও।
চলো বুড়িমা, তুমি আমাকে ওই পাশে গিয়ে দেবে।
হ্যাঁ তাহলে
এই তো হয়েছে। আচ্ছা আমি তাহলে নিয়ে যাই।
এসো বাছা। তাই তো, আমার একটা ছাগল দিয়ে রাঙাদ্দি বলছে গরু, যাই রাঙাদ্দির কাছে গিয়ে বলি। যাই যাই কালুদা।
এদিকে আয়। হাই হাই হাট হাট। এই দেখ, বুড়ির কাছ থেকে 3000 টাকায় কিনে নিয়ে এসছি। বাজারে নিয়ে গেলে এর দাম অন্তত 15-16 হাজার তো হবেই। সালা 10,000-এর জিনিস 3000-এ নিয়ে এসছি। চল এইটা বিক্রি করে যার টাকা হবে বিক্রি করে যে যেটা হবে আমরা তিনজনে ভাগ করে নিয়ে বেশ আনন্দে ফুর্তি করবো। চাই তাহলে কালুদার, সত্যি তোমার বুদ্ধির তুলনা হয় না। চল চল হাট হাট।
তাই তো পান্তা বুড়িকে পাঠিয়েছি গরু বেচতে, এখনো তো এলো না। রাঙাদি এসেছো, তোমার কথাই ভাবছিলাম। তা গরু বিক্রি হয়েছে? রাঙাদি, ওটা তো গরু নয়, ওটা তো ছাগল। ছাগল? আমার ছাগল আবার গরু হলো কবে? আমার তো প্রতিদিন 5 কিলো করে দুধ দিত, বুঝলে? আমার গরু আবার ছাগল হলো কি করে? কেন? এক এক করে 3-4 জন এসছে, তারা সবাই বলছে এটা ছাগল, তাই তো আমি 3000 টাকায় আমাকে বিক্রি করতে হয়েছে। ওরে পান্তা ভুড়ি, তোমাকে ঠকিয়েছে গো, নিশ্চয়ই কোনো জোচ্চোরের পাল্লায় পড়েছ। ওটা আমার গরুই ছিল। কি এত বড় কথা! আমার নামও পান্তা বুড়ি, আমার কাছ থেকে তুমি গরুটা ছাগল বানিয়ে নিয়েছো? নেওয়াচ্ছি, আমি যদি সুদে আসলে তুলতে না পারি তাহলে আমার নামও পন্তা বুড়ি নয়। শোনো রাঙাদি, তোমার ওই যে তোমার দুটো কুকুর আছে না, রম্বা আর হাম্বা, হ্যাঁ আছে তো, ওই দুটোকে নিয়ে যাব। দেখো ওই শালাদের কাছ থেকে আমার টাকা সুদে আসলে আজ আমরা আদায় করব। ডাক দাও, কোথায় রম্বা অম্বা? ওরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে তিড়িং তিড়িং করে লাফাস না, দাঁড়া রে দাঁড়া। বউ বউ, যা তোরা তোরা ওই পান্তা মাসির সঙ্গে যা, যা বলে তাই শুনিস, যা। আয় রে আয় রে রম্বা অম্বা, বউ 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 বউ, যা।
হ্যাঁ কালুদা বল ধরাবো না। কালুদা সত্যি গরুটা ভেবেছিলাম 15,000 টাকায় বিক্রি হবে, অথচ শালা 17,000 টাকায় বিক্রি হয়ে গেল। ও কালকে যা ফিসটা করেছি না।
আয় আয় রে তোরা তাড়াতাড়ি আয়। দাঁড়া দাঁড়া, এইখানে বস বস।
আরে ওই শালার বুড়িটা আজকে আবার কুকুর নিয়ে এসছে কেন? কুকুর দিয়ে কি করবে?
হ্যাঁ, ওরে রম্বা রম্বা রে, ও রম্বা, তাড়াহুড়ো করে বাড়ির থেকে আসার সময়, তাড়াহুড়ো করে আসার সময় আমি পানটা আনিনি। যা তো রম্বা, বাড়ি থেকে পানটা নিয়ে আয়। যা তাড়াতাড়ি আসবে। নিয়ে। ওরে রম্বা, তুই এত বোকা কেন? আমার কথা বুঝিস না? খালি পান সুপারি খাওয়া যায়, তা চুনটা তো আনতে পারলি না। আচ্ছা অম্বা, তুই গিয়ে চুন নিয়ে আয় তো। যা যা। বাহ, বস তোরা একটু জিরিয়ে নে।
ভাইরে শালা দারুণ জিনিস, জীবনও তো কোনোদিন দেখিনি যে কুকুরে এরকম কথা শুনে। এই বুড়ির কাছ থেকে যেমন করে হোক কুকুর দুটো আমাদের নিতেই হবে।
মাসিমা। কে বাছা? ও তোমরা, কি ব্যাপার? সেদিন তো তোমরা আমার ছাগলটা কিনেছো।
হ্যাঁ মাসিমা।
তা যাক, তোমরা তো না নিলে হতো না, তা আবার আজকে তো আর কিছু নেই।
বলছি মাসিমা, তোমার তো বয়স হয়ে গেছে, তা বলছি কি, এই কুকুর দুটো কার?
কেন, আমার কুকুর দুটো।
বলছিলাম ওই কুকুর দুটো আমাদের দিয়ে দাও।
ওরে পোড়ার মুখ, সেদিনকে আমার ছাগলটা নিয়ে বুঝি আশা মেটেনি। হ্যাঁ ঠাকমা, ও ঠাকমা, ও ওই কুকুর দুটো আমাদের দিয়ে দাও না, তুমি কি করবে? কুকুর দুটোকে দিয়ে আমরা অনেক কাজ করাতে পারবো, আমাদেরও সংসার চলবে। তুমি কত দাম নেবে বলো? তোরা যখন এত করে বলছিস, তোরা আমাদের পাড়ার ছেলে, ঠিক আছে শোন, এই কুকুর দুটোর দাম তো অনেক, তবু তোরা আমাকে ওই 15,000 টাকা দিবি।
দিদা, ও দিদা, বলছি কি 15,000 টাকায় কি আর হয়?
না, তাহলে আমি দেব না। এই কুকুর দুটো নিয়ে আমি বেঁচে আছি, যখন যা দরকার হয় ওরা গিয়ে আমাকে এনে দেয়।
এই তোরা বস বস। ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনাকে আমরা 10,000 টাকা দিচ্ছি।
ঠিক আছে, এত যখন নাছড় বান্দা, দাও দাও আমাকে 10,000 টাকা দাও।
এই নাও।
এই রম্বাম্বা, এদেরকে দেখিস, এরা যা বলে একটু ভালো করে শুনিস। আমি তাহলে আসি।
ভাইরে, আমাদের আর সারা সারা জীবন কাজ করতে হবে না। শোন, এই কুকুর দুটোকে দিয়েই কাজ সারাবো। ওই যে আমাদের ওই যে মুদিখানার দোকানদার আছে না, ওই মুদিখানার দোকানে অনেক টাকা থাকে। যাই ওই ধনামনাকে বলি, যা বলি ওই টাকাগুলো নিয়ে আসতে।
বাবা রম্বা,
এক কাজ করো তো বাবা, ওই যে সামনে যে শৈলেন্দার মুদিখানা দোকান আছে না, ওই মুদিখানায় ও ভালো বিক্রি হয়, ওখান থেকে ওই ক্যাশ বাক্স থেকে টাকা নিয়ে আসো।
ওই কথা শুনছে না?
যা বাবা, অম্বা রম্বা তোরা যা।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে মা, ও বাবা, ও বাবা, ও বাবা রে, ও বাবা, বাবা, মাটার, ওরে বাপ রে, ওরে বাবা, ও বাবা রে, ও ওরে পালা, ওরে পালা রে, পালা, বউ বউ বউ,
ওরে বাবা রে, ওরে মা, ওরে বাবা রে,
ও ও কালুদা, কালুদা, আমার নিচের দিকে তাকিয়ে দেখো তো, ওটা আছে নাকি? দেখো দেখো, তাকিয়ে দেখো।
রে শালা রক্ত ঝরছে রে।
ওরে শালা, আমরা টেনে ছিঁড়ে নিয়েছে ওটা। ওরে বাবা রে, নেই মনে হয়।
ওরে তোরা তো বলছিস ধনামনা, আমার পোস্ট অফিসের দিকটা দেখ তো।
ইস দাদা, খাবলে নিয়েছে।
ওরে বাবা রে, চল শালার ওই বুড়িকে আজকে আচ্ছা করে শিক্ষা দিয়ে আসবো। চ চ তাড়াতাড়ি চ।
রাঙাদি, এই দেখো, আমি বলেছিলাম না যে সুদে আসলে আদায় করে নেব। এই দেখো 10,000 টাকা নগদ আর আগে 3,000, এই 13,000 টাকা আমাদের হলো। আমার নাম পান্তা বুড়ি। সারা জীবন পান্তা ভাত খেয়ে খেয়ে আমি বড় হয়েছি, তার বুদ্ধি কি আর নেই? কিন্তু আমার ওই রম্বা আর ওই আম্বা কোথায়? তুমি চিন্তা করো না, ওরা এলো বলে। ওই যে ডাক শুনতে পাচ্ছ? বেউ বেউ বেউ, আয় আয় আয়, ভালো হয়েছে তোরা এসে গেছিস, ভালো হয়েছে।
আরে ওই বুড়ি, ওই এত বড় সাহস যে আমাদের ফাঁকি দিয়ে টাকা নিয়ে এসছো, হ্যাঁ তোদেরকে।
রম্বা একবার দেখা তো খেলটা দেখা।
এই এই বলছি, বাবা, ওরে ওরে, যেটুক যা বাকি ছিল সেটাও ছিঁড়ে নিয়েছে রে, ওরে বাবা রে।
হ্যাঁ, ভেবেছে আমরা বুড়ি বলে আমাদের বুঝি কোনো শক্তি নেই, বুদ্ধির বলই বড় বল। শোনো দিদি, এবার থেকে আমরা দুই বুড়ি এই রম্বা অম্বাকে নিয়ে একই জায়গায় থাকবো, আর রম্বা অম্বাকে দিয়ে আমরা ইনকাম করব আর খাবো। শালারা বুঝেছে যে বুড়িদের কি ঝাল। চল।